হাল্ক, ঢাকাতে গিয়ে একটা চাকরি করো। বেকার থাকলে আমার বাবা আমাকে তোমার সাথে বিয়ে দেবে না।
আমি মানুষের গোলামি করতে পারবো না রুবি।
এই বেকার হাল্ক আমার কথা শুনেই না, সারাদিন বোকাতের মতো ঘুরে বেড়ায়।
মা, খাবার দাও।
এই নে বাবা খাবার।
হাল্ক শয়তান, কোনো কাজ নাই, আবার খানা খাচ্ছিস বেলজার মতো।
বাবা, একদিন আমি অনেক বড় লোক হব, সেই দিন আর গালি দেবে না, সোনার হরিণ বলবা। আল্লাহ, আমাকে বড় লোক হওয়ার একটাই পথ দেখাও তুমি।
লটারি, লটারি, মাত্র বিশ টাকা, প্রথম পুরস্কার ত্রিশ লাখ টাকা।
এই বিশ টাকা আমার শেষ সম্বল, নাকি এটা নষ্ট করব? আল্লাহ, যদি টাকায় আমার ভাগ্য বদলে আমি কাউকে কষ্ট দেব না, একটা সুযোগ দাও আমাকে।
ভাই, একটা লটারি টিকিট দিন। সবাই ভালো করে মিলাইয়া নিন। Lottery number eight seven six two four, টিকিটের রং বাদামি।
আমি বলছি, লাগুক আমাদের আদুরি টিকিটের রং বাদামি। Lottery number eight seven six two four.
আমার টিকিটের সাথে নাম্বার মিলেছে। আজকের প্রথম পুরস্কার বিজয়ী হাল্ক ভাই।
হাল্ক, এই নাও তোমার ত্রিশ লাখ টাকা।
এই টাকা দিয়ে আমি ব্যবসা করব, আমি বড় লোক হব। মা, আমি তিরিশ লাখ টাকা লটারি জিতছি, দুয়া করো।
আমার দয়া সবসময় তোর সাথে আছে।
বন্ধুরা, আমার চ্যানেল সাবস্ক্রাইব আর লাইক দাও, তাহলে ব্যবসা করার শক্তি পাবো। আজ আমি সফল ব্যবসায়ী আপনাদের দোয়ায়।
হাল্ক, তোর প্রেমিকার বিয়ে, জলদি কিছু করতে হবে।
রুবিকে আমি ভালোবাসি, ওর বিয়ে হলে আমার সাথেই হবে। রুবি, আজ আমি বড় ব্যবসায়ী, তুমি অন্যকে বিয়ে করছো কেন?
বাবা জোর করে বিয়ে দিচ্ছে।
আমার সাথে চলো, আমরা বিয়ে করব।
এত সাহস, আমার বাড়ি থেকে মেয়েকে তো নিচ্ছ।
সামনে এলে হাত পা ভেঙে ফেলবো। কে রে, পিছন থেকে কাপুরুষের মতো মারলি? কার বুকে দম আছে সামনে আয়, রুবি শুধু আমার। আজ সবাইকে মেরে টোকটা বানাবো সালারা। রুবি, চলো কাজী অফিসে যাই, এখনই বিয়ে করব। যারা গরিব ভেবে আমাকে ছোট করেছিল, আজ আমি ভালোবাসা জিতে নিয়েছি।